আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। সো আমরা আজকে পোশাকের একটি সমস্যার সমাধানের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন, এই নতুন পাঞ্জাবি অনেক সময় কিন্তু এগুলো কোম্পানি যে বোতামগুলো লাগানো থাকে, এই বোতামগুলো অনেক সময় এক পিস হারিয়ে গেলে দেখা যাচ্ছে আর এক পিস কিন্তু এর সাথে মিলানো যায় না। সেই ক্ষেত্রে কিন্তু পুরো সেটিংটাই চেঞ্জ করে দিতে হয়। এই পাঞ্জাবির বোতাম যদি এক পিস হারিয়ে যায় কোনোভাবে এই খুলে যে, তাহলে আপনি পুরো বোতাম এই সেট কিভাবে পাল্টাবেন আজকের আমাদের ভিডিও দেখলে কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। সো আমরা দেখেন এই কাস্টমারে দিয়েছে এবং আমরা এই যে এই বোতামটি সেটিং করে দিচ্ছি। আগে এই বোতাম ছিল, আমরা এই 3 পিস বোতাম নিয়েছি, পাঞ্জাবিতে কিন্তু সেটিং করে দিব আমরা হাত সুচ দিয়ে। সো পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে পাঞ্জাবির বোতাম চেঞ্জ করতে হয়। সো এর জন্য প্রথমে যে কাজটি আপনি করে নিতে হবে, এই দুই যে বোতাম আছে এই দুই বোতামও আপনি খুলে আউট করে দিতে হবে। ব্যাস, আমরা এই দুই বোতামও কিন্তু ফালায় দিলাম। এখন আমরা নতুন বোতাম সেটিং করে দেব। আপনি নতুন বোতাম যখন সেটিং করবেন, দেখেন আপনি এই যে আগের যে বোতামগুলো লাগানো ছিল এখানে কিন্তু দাগ থাকবে, এই দাগ বরাবর জাস্ট খালি বোতামগুলো আপনি হাত সোজ দিয়ে সেটিং করে দিবেন। আপনি এই দাগ বরাবর এই যে নিচ থেকে সোজ এভাবে পুশ করে নিয়ে কিন্তু এখানে একটা আপনি গিট্টু তৈরি করে দিতে পারেন, তাতে আরো শক্ত হবে। তারপরে আপনি এই বটমটা কিন্তু আপনি এই যে ভিতর থেকে লাগাতে হয়, আপনি যারা কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এইভাবে দিয়ে আপনি পারলে আর একটি পাক দিয়ে দিবেন, তাতে শক্ত হবে, মানে ডবল করে সেলাই দিয়ে দিবেন। আমরা দুইটা ঘুরানি দিয়ে দিলাম এখানে। দেওয়ার পরে এই বোতামটা দেখেন এইভাবে ধরে কিন্তু আপনি এই নিচের পাশে এসে কিন্তু এখানে গিটটা তৈরি করে দিবেন, যেন খুলে না যায় পরবর্তীতে, সেইভাবে কাজ করে দিবেন। ব্যাস, এখানে গিটটা দেওয়া কমপ্লিট হলে তারপরে আপনি পরে আরেকটি বোতাম আবার লাগাবেন একই নিয়মে। প্রত্যেকটাতে এভাবে ডবল করে ঘুরানি দিয়ে কিন্তু আপনি এই নিচে কিন্তু অবশ্যই গিটটা দিয়ে দিতে হবে। আপনি গিটটু অবশ্যই তৈরি করে দিবেন।
ব্যাস, এইভাবে কিন্তু আপনার এই বোতামগুলো সেটিং করে নিতে হবে আমাদের এই দেখানো নিয়মে। দেখেন এখন আমরা এই পাঞ্জাবিতে এই বাটনগুলো এখন লাগিয়ে দেখবো কিরকম হলো। ব্যাস, এই যে দেখেন এই বাটনগুলো আগের বাটন আর এখনকার বাটন কিন্তু অনেক তফাৎ হয়ে গেল না, এটা অনেক সৌন্দর্য দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা বোতাম আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনারা করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতোই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।